কাকু, কাকু ঘরে আছেন? এই সেলিম কাকু, দরজা খোলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোর বাপ কই? তোর বাপরে ডাক।
ভাই, আব্বা তো বাড়িতে নাই, আব্বা তো বাজারে গেছে।
তোর বাপরে টাকা দিয়ে আমার আক্কল হয়েছে। আমার সুদের টাকাগুলো ঠিক মতো দিচ্ছে না, আবার ফোনও ধরে না, বাড়িতে আসলে আবার ঠিক মতো পাওয়া যায় না। তোর আব্বা বাজারে গেছে মানে? তোর আব্বা নিজে কইলো আমার এই সময় বাড়িতে থাকবো। তোর আব্বা কি আমার লগে নাটক করে? নাটক? হ্যাঁ,
আব্বা কাজ করতে গেছে আপনার টাকার জন্য। আব্বা আসলে আপনার টাকা সব দিয়া দেব।
তোর আব্বা তিন মাস ধরে আমার সুদের টাকা ঘুরাইতাছে। তোর আব্বা এসব কি শুরু করছে?
দিব তো।
তো আমি মরলেনি তোর বাপে টাকা দিব? কথা ক।
আব্বা তো বাজারে গেছে আপনার টাকার জন্য।
এই বেড়া, তোর বাপে তো প্রতিদিনই বাজার যায়, তো আমার টাকা তো আমি পাই না। সে কাজ করে নাকি আড্ডা দেয়? কাজ করে লাভ কি? আমার টাকাই যদি সে দিতে না পারে তাহলে সে কাজ করে কি লাভ ক? তোর বাপরে কইবি আমার বাড়িতে এক কাজ করতো, প্রতিদিন কাজ করব, প্রতিদিনের টাকা কাটা যাইব।
ভাই, আপনি চিন্তা করিয়েন না, আপনার টাকা আব্বা নিয়ে আসবে। আপনি আমাদের কিছুদিন সময় দেন, আপনার টাকা আমি দিয়ে দেবো। আব্বা বাড়িতে আসলে জোর করে টাকা নিয়ে আপনাকে দিয়ে আসবো।
মনে থাকবো তো?
হুম।
বলে গেলাম কিন্তু। আর তিন মাসের সুদের টাকা হলে আমার বাড়িতে দিয়ে আইবি। যদি আর একদিন যদি আমার আওয়ান লাগছে তাহলে তোরেও পিটামু, তোর বাপরেও পিটামু, মনে থাকে যেন।
আপনাকে আসতে হবে না, আপনার টাকা নিয়ে আপনার বাড়িতে দিয়ে আসবো।
কি রে, আমার খেতে শাক তোলে কে? কি রে, তোর বাপে নি খেতে শাক লাগাইছে? হ্যাঁ,
ভাই আমিই না,
তুই দেই শাক টাক সব তুলে লয়ে যাইতাছস, কি সমস্যা তোর? এ বেড়া, কথা ক। তোদের জন্য শাকসবজি কিছু আবাদ করে খাওয়ান যায় না, একটা লাউ খাত করেও লাউ খাইতে পারি না। কি রে, তোরা তো কয়দিন পর অন্যের হাঁস মুরগি চুরি করে খাবি।
অল্প একটু না উঠেছি। আপনি জানেন না আমাদের ঘরে মানুষ কয়জন, ঘরে কোনো বাজার টাজার নাই, তাই তো শাক উঠাইতে আসছি।
কি শুরু করছিস তোরা? আয় উডি আয়।
আচ্ছা ভাই, আর একটু উঠাই নেই।
কি কইলি? আয় এদিকে আয়। আজকে তোর কপালে শনি আছে, চাইজ কয়ে দিলাম। তুই দি শাক টাক সব উড়াই লয়ে যাইতাছস, কি সমস্যা তোর?
ভাই ঘরে কিছু নাই তো, আজকে আবার খালা আসছে বাড়িতে। গরিবের ঘরে তো গোস্ত মাছ থাকে না, কারণ আমরা গরিব। আর আপনাকে আমি অনেক খুঁজছিলাম ভাই, পাই নাই, তাই শাক তুলতে আসছি। আর ভাই আপনি এমন করেন কেন, আমরা তো গরিব মানুষ। আল্লাহ দেয় আপনার এখানে অনেক শাকসবজি হয়েছে, আমি যদি আপনার এখান থেকে একটু শাকসবজি নেই আপনার তেমন কোনো ক্ষতি হবে না।
আল্লাহ দেয় মানে? এ বেড়া, আমার বাড়ির ক্ষেতের মধ্যে শাক থাকবো, কচু শাক থাকবো, লাউ শাক থাকবো, আরো কত কি থাকবো। এইটা তো আমার জায়গা, তাহলে তোর সমস্যা কি? হ্যাঁ, আর তুই তো বেড়া ফকিরনি, তোর ঘর বাড়ি আছে, জায়গা জমি আছে? হ্যাঁ, আমার খেতে শাকসবজি আমি বিক্রি করে সেই টাকা আমি সুদের উপরে লাগাবো, তারপরও আমি কাউরে ধরতে দেব না। তুই না কয়ে ধরলি কেন? তোদের জন্য বাড়িতে ঠিক মতো ঘুমাইতে পারি না। হ্যাঁ, কালকে দিয়ে তোর ছোট ভাই আমার আম বাগান থেকে আম নিয়ে যাইতেছে, কাহিনী কি? এ তো সমস্যা কি রে? হ্যাঁ, আমার বাগানের আম পড়ে থাকবো, পচে যাবো, গলে যাবো, তারপর আম কাউরে ধরতে দিব না। আর তুই আমার খেতে শাক তুলতে আইসিস কেন? হ্যাঁ
ভাই, অভাবের সংসার তো, চারিদিকে একটু যদি খুঁজে বুঝে না খাই তাহলে আমরা কিভাবে চলবো ভাই? তাহলে তো আমরা তিন বেলা খাইতে পারবো না, সংসার তো চলবে না ভাই।
দেখ, এসব কথা আমাকে বলে লাভ নাই। তুই আমার খেতে যে শাক টুকাইছস এসব আমারে দিয়ে তুই এখনই এখান থেকে চলে যা, আর কখনো যেন তোকে আমি আমার বাড়ির আশেপাশেও না দেখি। দে আমার শাক দে।
না ভাই, নিয়েন না, আমার খালার কি দিয়ে ভাত খাওয়াম?
তোর কোনো কথা আমি শুনবো না, যা এখান থেকে যা। একটু চিন্তা করে দেখুন তো, আপনাদের বাড়ির আশেপাশেও কি এমন লোক আছে যাদের টাকা পয়সা অর্থ সম্পদ থাকার পরেও গরিবদেরকে অবহেলা করে, হিংসা করে? আর রসুলুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম বলেছেন, তোমরা গরিবের হক মেরো না যাদের কিনে খাওয়ার সামর্থ্য নেই। ভিডিওটি শুধু তাদের জন্যই বরাদ্দ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।